শীতকালে তাজা তাজা সবুজ সবুজ মুলো শাকের রেসিপি কার না ভাল লাগে? আর যদি তার মধ্যে চিংড়ি মাছ পড়ে তাহলে তো বলার কথাই নয়। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে মুলো শাক ভাজা। তোমরা সবাই নিশ্চয়ই বাড়িতে খুবই ভালো মুলো শাক দিয়ে চিংড়ি মাছ ভাজা করো, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আমি পাঁচশো গ্রাম মুলো শাক নিয়েছি, খুব ভালো করে কেটে নিয়েছি, একদম ঝিরি ঝিরি কুচি কুচি করে। তারপর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি হাফ চামচ মতো লবণ দিয়ে মূলো শাকগুলোকে ভিজিয়ে রাখবো। লবণ দিয়ে এই কেটে রাখা মূলো শাকগুলোকে খুব ভালো করে কচলে কচলে আমি মেখে নিলাম। এই জন্যেই আমি লবণটা দিয়ে আধ ঘন্টা মতো আলাদা করে সরিয়ে রাখবো, তাহলে প্রচুর পরিমাণ জল এই মূলো শাক থেকে বেরিয়ে যাবে আর মূলো শাকের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা বেশি নাকে লাগবে না। দেখো লবণটা দিয়ে খুব ভালো করে কচলে কচলে মূলো শাকগুলোকে আমি মেখে নিলাম, দিয়ে আধ ঘন্টা আলাদা করে সরিয়ে রাখছি। ঠিক আধ ঘন্টা বাদে দেখো মূলো শাকগুলো একদম নরম হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে জল চিপে অন্য একটা পাত্রে মূলো শাকগুলোকে তুলে নিচ্ছি। এই বাড়তি জলটা দেখো বেরিয়ে গেছে, এর ফলে মূলো শাক যদি গন্ধের জন্যে কারো খেতে অসুবিধা হয় তাহলে কিন্তু সে একটুও গন্ধ পাবে না। দেখো কতখানি জল কিন্তু বেরিয়ে এসছে এই গামলাটার মধ্যে। গ্যাসের ওভেনের মুখে এক কড়াই বসিয়ে নিলাম, দিয়ে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে গরম তেলটাকে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি তিনটে শুকনো লঙ্কাকে এরকম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ফোড়ন দেওয়া শুকনো লঙ্কাটাকে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি আট থেকে নটা রসুনকে সরু সরু কুচি করে নিয়েছি, সেটাও ফোড়নের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। রসুনটাকে একটু নাড়াচাড়া করার পর আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম রসুনের মধ্যে। যতক্ষণ না পেঁয়াজ আর রসুনগুলো লাল লাল হয়ে যাবে ততক্ষণ আমি নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো পেঁয়াজ কুচিগুলো রসুনগুলো ভালো করে কালার চেঞ্জ হয়ে লাল লাল হয়ে এসছে। এবার আমি দুটো সবুজ কাঁচা লঙ্কাকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি কুচি করে, সেগুলো দিয়ে দিলাম। দেখো খুব সুন্দর করে লাল লাল করে আমি পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি।
এবার আমি দেড়শো গ্রাম মতো মিডিয়াম সাইজের চিংড়ি মাছের মাথা খোলা বাদ দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে এই পেঁয়াজ আর রসুন ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো আমি এই চিংড়ি মাছগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে চিংড়ি মাছগুলো কিন্তু স্টিফ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আমি হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম, ওয়ান ফোর চা চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো লো ফ্লেমে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যে গুঁড়ো মশলাগুলো যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। এবার আমি মূলো শাকগুলোকে, যেগুলো আমি জল চিপে ফেলে দিয়েছি, সেই মূলো শাকগুলোকে এই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখেই মূলো শাকগুলোকে খুব ভালো করে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজতে ভাজতে যখন মূলো শাকগুলো কমে আসবে তখন আমি এর মধ্যে হাফ চামচের একটু বেশি লবণ দেব। লবণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, কারণ মূলো শাকগুলো আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার লবণটাকে খুব ভালো করে মূলো শাকের মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে ভেজে নিয়ে। এইভাবে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে মিডিয়াম টু লো ফ্লেমে আস্তে আস্তে মূলো শাকগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাবে। আমি মূলো শাকগুলো ভাজার সময় কোনো ঢাকা দেবো না, এইভাবেই মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবো, কারণ ঢাকা দিয়ে তোমরা ভাজতে পারো কিন্তু একটু জল বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায় তার ফলে। দেখো মূলো শাকগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটু একটু করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর একদম শুকনো হয়ে গেছে, কমেও গেছে। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল Dalia's Creativity subscribe, like আর শেয়ার করো। একদম রেডি গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য চিংড়ি মাছ দিয়ে মূলো শাক ভাজা। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।